আসসালামু আলাইকুম। দুপুরের রান্নার প্রিপারেশন নেওয়া কমপ্লিট, এখন রান্না করতে যাব। এখানে রুই মাছ হলুদ লবণ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি, আর এই তো টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, সাথে এই যে শীতের সবজি ফুলকপি, সিম আর বেগুন আর নতুন আলু, এগুলো সব কিছু দিয়ে আজকে রান্না হচ্ছে। এই যে দেখেন আমার দুপুরের, পুরো ক্যামেরাতে আনতে পারতেছি না, যতটুকুই আনতে পারতেছি। তো চলুন রান্না করতে চলে যাই। আমি এভাবে সব রকমের সবজি দিয়ে আজকে রান্না করছি বলে আমার মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি। মাছগুলোকে হলুদ লবণ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। বিসমিল্লাহ। এই যে মাছগুলো দিয়ে দিলাম, ভেজে নিব। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে আসছে তখন আমি দিয়ে দিব আলু। হ্যাঁ, সবগুলো সিম আগে আগে একটু ভেজে নিব। দিয়ে দিব বেগুন, এটাকে একটু ভেজে তারপর আমি মশলাগুলো দিব। খুব সুন্দরভাবে এই যে ভেজে নিলাম। ভেজে নিলে খুব সুন্দর একটা মানে ঘ্রাণ আসে, সেই জন্য আর কি ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিব মশলাগুলো। এখানে রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু দেওয়া আছে, জিরা গুঁড়া। কষায় নিব এখন, হালকা একটু পানি দিয়ে দিয়েছি। আর যে টমেটো কাঁচামরিচ আছে সেগুলো দিয়ে দিব এখন। এই একটা বড় সড়ো তরকারি হয়ে যাচ্ছে। এখন এই যে মাছগুলো দিয়ে দিব এখানে। কমপ্লিট। এই যে দেখেন, দেখতে কিন্তু সে হয়েছে আর খেতেও স্বাদ হবে বোঝা যাচ্ছে। আর শীতকালীন এইভাবে তরকারি কিন্তু খুবই মজা লাগে সব।